আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের মালহারের কাতানের ওড়না, কাতান পাড়ের ওড়না, ফুল কটনের ড্রেস। আমি প্রত্যেকটা ড্রেসই দেখাই দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর কটনের, একদম সফট কটনের ভিতরে ড্রেসগুলো। এই গরমে পরে হচ্ছে অনেক আরামদায়ক হবে ড্রেসগুলো। ডিজিটাল প্রিন্টের উপর হবে, প্রিমিয়ার কটনের থাকবে। এইটা হচ্ছে ড্রেসটা দেখেন, ড্রেসগুলো ফ্রি সাইজের থাকবে, ড্রেসগুলো থাকবে ফ্রি সাইজের। ড্রেসের লং হচ্ছে 48, 49, বডিটা থাকবে 80 প্লাস, 80 প্লাস থাকবে বডিটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে 3 হাত চওড়া, 5.5 হাতের বড় নামাজি ওড়না থাকবে। 3 হাত চওড়া, 5.5 হাতের নামাজি ওড়না থাকবে। দেখেন কাতানের সুন্দর করে কাতানের পার করা আছে, ফুল ওড়নাটাতেই এরকম কাতানের পার করা থাকবে। দেখেন খুবই সুন্দর করে কাতানের পার করা থাকবে, সফট একদম কটনের ভিতর, সফট কটনের ভিতর হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটার ডিজাইনই কিন্তু ভিন্ন, প্রত্যেকটার কালারই ভিন্ন হবে। এই যে, আর এগুলো কিন্তু আমি একদম স্টুডেন্ট বাজেটে দিয়ে দিব ড্রেসগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই খুবই সুন্দর। কাউকে যদি গিফট করতে চান এই ড্রেসগুলো দিয়ে ফেলতে পারেন অনায়াসে। এগুলো যে কোনো আপুরা দেখলে পছন্দ করে ফেলবে, এক দেখাতেই পছন্দ হওয়ার মতো ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ওড়নাটা হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটার ওড়নাই কিন্তু সেম থাকবে, একদম 3 হাত চওড়া, 5.5 হাতের বড় ওড়না থাকবে। আর প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা দিতেছি আমরা 1100 টাকা করে। মালহারের কাতান পাড়ের ওড়না, যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে দিতে হবে। এটা দেখেন ইয়েলো কালারটা, এই যে এটা হচ্ছে ইয়েলো কালারটা হবে। আর এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এইটা থাকতেছে ওড়নাটা, এটা থাকতেছে ওড়নাটা ড্রেস। যার লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা করে।